নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের লীলা প্রসঙ্গের কিছু কথা আজকের আলোচনায় তুলে ধরা হলো। বৃহৎ না হইলেও কাশীপুরের উদ্যানবাটিটি বেশ রমণীয়। পরিমাণে উহা 14 বিঘা আন্দাজ হইবে। উদ্যানের উত্তর সীমার প্রায় মধ্যভাগে প্রাচীর সংলগ্ন পাশাপাশি তিন চারখানি ছোট ছোট কুঠরি রন্ধন ও ভাঁড়ারের জন্য নির্দিষ্ট ছিল। ওই ঘরগুলির সম্মুখে উদ্যানপথের অপর পার্শ্বে একখানি দ্বিতল বাটি, উহার নিচে চারখানি এবং উপরে দুইখানি ঘর ছিল। নিম্নের হলঘরখানির উপরে দ্বিতলে সমপরিসর একখানি ঘর, উহাতে ঠাকুর থাকিতেন। উহার দক্ষিণে প্রাচীর বেষ্টিত স্বল্প পরিসর ছাদ, উহাতে ঠাকুর কখনো কখনো পাদচারণ ও উপবেশন করিতেন এবং উত্তরে সিঁড়ির ঘরের উপরের ছাদ এবং শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিমিত্ত নির্দিষ্ট ঘরখানির উপরে অবস্থিত ছিল সমপরিসর একখানি ক্ষুদ্র ঘর। উহা ঠাকুরের স্নানাদির এবং দুই একজন সেবকের রাত্রিবাসের জন্য ব্যবহৃত হইত। বসতবাটির পূর্বে ও পশ্চিমে কয়েকটি সোপান বাহিয়া নিম্নের হলঘরে প্রবেশ করা যাইত এবং উহার চতুর্দিকে ইষ্টক নির্মিত সুন্দর উদ্যানপথ প্রায় গোলাকারে প্রসারিত ছিল। উদ্যানের দক্ষিণ পশ্চিম কোণে উহার পশ্চিম দিকের প্রাচীর সংলগ্ন দারোয়ানের নিমিত্ত নির্দিষ্ট ক্ষুদ্র ঘর ছিল এবং তদুত্তরে লৌহময় ফটক। ওই ফটক হইতে আরম্ভ হইয়া গাড়ি যাইবার প্রশস্ত উদ্যানপথ পূর্বোত্তরে অর্ধচন্দ্রাকারে অগ্রসর হইয়া বসতবাটির চতুর্দিকের গোলাকার পথের সহিত সংযুক্ত হইয়াছিল। বসতবাটির পশ্চিমে একটি ক্ষুদ্র ডোবা ছিল। হলঘরে প্রবেশ করিবার পশ্চিমের সোপান শ্রেণীর বিপরীত উদ্যানপথের অপর পারে উক্ত ডোবাতে নামিবার সোপানাবলী বিদ্যমান ছিল। উদ্যানের উত্তর পূর্ব কোণে উক্ত ডোবা অপেক্ষা একটি 4-5 গুণ বড় পুষ্করিণী ও তাহার উত্তর পশ্চিম কোণে দুই তিনখানি একতলা ঘর ছিল।
এই উদ্যানেই ঠাকুর অগ্রহায়ণের শেষে আগমনপূর্বক সন 1292 সালের শীত ও বসন্তকাল এবং সন 1293 সালের গ্রীষ্ম ও বর্ষা ঋতু অতিবাহিত করিয়াছিলেন। ওই 8 মাস কাল ব্যাধি যেমন প্রতিনিয়ত বৃদ্ধি হইয়া তাহার দীর্ঘ বলিষ্ঠ শরীরকে জীর্ণ ভগ্ন করিয়া শুষ্ক কঙ্কালে পরিণত করিয়াছিল, তাহার সংযম সিদ্ধ মনও তেমনি উহার প্রকোপ ও যন্ত্রণা এককালে অগ্রাহ্য করিয়া তিনি ব্যক্তিগত ও মণ্ডলীগতভাবে ভক্তসংঘের মধ্যে যে কার্য ইতপূর্বে আরম্ভ করিয়াছিলেন তাহার পরিসমাপ্তির জন্য নিযুক্ত হইয়াছিল। শুধু তাহাই নহে, ঠাকুর দক্ষিণেশ্বরে অবস্থানকালে নিজ সম্বন্ধে যে সকল ভবিষ্যৎ কথা ভক্তগণকে অনেক সময় বলিয়াছিলেন, যথা যাইবার অর্থাৎ সংসার ত্যাগ করিবার আগে হাটে হাঁড়ি ভাঙিয়া দিব, অর্থাৎ নিজ দেবমানবত্ব সকলের সমক্ষে প্রকাশিত করিব। যখন অধিক লোকে তাহার দিব্য মহিমার বিষয় জানিতে পারিবে, কানাকানি করিবে, তখন নিজ শরীর দেখাইয়া এই খোলটা আর থাকিবে না, মায়ের অর্থাৎ জগন্মাতার ইচ্ছায় ভাঙিয়া যাইবে। ভক্তগণের মধ্যে কাহারা অন্তরঙ্গ ও কাহারা বহিরঙ্গ, তাহা এই সময়ে তাহার শারীরিক অসুস্থতার সময়ে নিরূপিত হইবে ইত্যাদি তিনি বলিয়াছিলেন। সেই সকল ভবিষ্যৎ বাণী সকলের সফলতা নরেন্দ্রনাথ প্রমুখ ভক্তগণ প্রতিনিয়ত প্রত্যক্ষ করিতেছিলেন। ঠাকুর নরেন্দ্রনাথকে বিশেষভাবে বলিয়াছিলেন, মা তোকে তাঁর কাজ করিবার জন্য সংসারে টানিয়া আনিয়াছেন, আমার পশ্চাতে তোকে ফিরিতেই হইবে, তুই যাইবি কোথায়? এরা সব বালক ভক্তগণের কথা বলেছিলেন, যেন হোমা পাখির শাবকের ন্যায়। হোমা পাখি আকাশে বহু উচ্চে উঠিয়া অণ্ড প্রসব করে, সুতরাং প্রসবের পর উহার অণ্ড সকল প্রবল বেগে পৃথিবীর দিকে নামিতে থাকে। ভয় হয় মাটিতে পড়িয়া চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে, কিন্তু তাহা হয় না। ভূমি স্পর্শ করিবার পূর্বেই অণ্ড বিদীর্ণ করিয়া শাবক নির্গত হয় এবং পক্ষ প্রসারিত করিয়া পুনরায় ঊর্ধ্বে আকাশে উড়িয়া যায়। ইহারাও সেইরূপ সংসারে আবদ্ধ হইবার পূর্বেই সংসার ছাড়িয়া ঈশ্বরের দিকে অগ্রসর হইবে।
তদ্ভিন্ন নরেন্দ্রনাথের জীবন গঠনপূর্বক তাহার উপরে নিজ ভক্তমণ্ডলীর, বিশেষত বালক ভক্ত সকলের ভারার্পণ করা ও তাহাদিগকে কিরূপে পরিচালনা করিতে হইবে তদ্বিষয়ে শিক্ষা দেওয়া ঠাকুর এই স্থানেই করিয়াছিলেন। নরেন্দ্রনাথ সহজেই বুঝিতে পারিলেন, ঠাকুরের সেবার দায়িত্ব যাহারা স্বেচ্ছায় গ্রহণ করিয়াছেন তাহাদিগকেও চিকিৎসকগণের আবাস হইতে দূরে অবস্থিত এই উদ্যানবাটিতে থাকিতে হইলে লোকবল এবং অর্থবল উভয়েরই পূর্বাপেক্ষা অধিক প্রয়োজন। বলরাম, সুরেন্দ্র, রাম, গিরিশ, মহেন্দ্র প্রভৃতি যাহারা অর্থবলের কথা এ পর্যন্ত চিন্তা করিয়া আসিয়াছেন, তাহারা ওই বিষয় ভাবিয়া চিন্তিয়া কোনো এক উপায় নিশ্চয় স্থির করিবেন। কিন্তু লোকবল সংগ্রহে তাহাকেই ইতপূর্বে চেষ্টা করিতে হইয়াছে এবং এখনও হইবে। ওই জন্য কাশীপুর উদ্যানে এখন হইতে তাহাকে অধিকাংশ সময় অতিবাহিত করিতে হইবে। আইন পরীক্ষা দিবার নিমিত্ত নরেন্দ্র ওই বৎসর প্রস্তুত হইতেছিলেন। তিনি স্থির করিলেন, আইন পরীক্ষায় উত্তীর্ণ হইয়া কয়েকটা বৎসরের পরিশ্রমে মাতা ও ভ্রাতাগণের জন্য মোটামুটি গ্রাসাচ্ছাদনের একটা সংস্থান করিয়া দিয়াই সংসার হইতে অবসর গ্রহণপূর্বক ঈশ্বর সাধনায় ডুবিয়া যাইবেন। উত্তম অধিকারীগণের অগ্রণী হইয়া ঠাকুরের অশেষ কৃপালাভে সমর্থ হইলেও নরেন্দ্রনাথের ওই সংকল্প সংসার সংঘর্ষে বিধ্বস্ত ও বিপর্যস্ত হইয়া কালে যেভাবে অন্য আকার ধারণ করিয়াছিল, তাহা আমরা শীঘ্রই দেখিতে পাইব। ভক্তগণ চাঁদা আদায় করিয়া ঠাকুরের আহার ও চিকিৎসাদির বন্দোবস্ত করিয়াছিলেন। ঠাকুরের উহা মনপুত না হওয়ায় চিকিৎসার্থ কলিকাতায় আসিবার কালে বলরামকে ডাকিয়া বলিয়াছিলেন, দেখো, 10 জনে চাঁদা করিয়া আমার দৈনন্দিন ভোজনের বন্দোবস্ত করিবে, এটা আমার নিতান্ত রুচি বিরুদ্ধ। চিকিৎসার জন্য যতদিন দক্ষিণেশ্বরের বাহিরে থাকিব ততদিন আমার খাবারের খরচটা তুমিই নিও। ঐরূপে কাশীপুরের উদ্যানবাটি যখন তাহার নিমিত্ত ভাড়া লওয়া হইল, তখন উহার মাসিক ভাড়া 80 টাকা জানিতে পারিয়া তাহার ছা পোষা ভক্তগণ উহা কেমন করিয়া বহন করিবে, এই কথা ভাবিতে লাগিলেন। পরিশেষে ডস্ট কোম্পানির মুৎসুদ্দি পরম ভক্ত সুরেন্দ্রনাথকে নিকটে ডাকিয়া বলিলেন, দেখো সুরেন্দর, এরা সব কেরানি মেরানি ছা পোষা লোক, এরা অত টাকা চাঁদায় তুলিতে কেমন করিয়া পারিবে? অতএব ভাড়ার টাকাটা সব তুমি দিও। অর্থাৎ ঠাকুর সুরেন্দ্রনাথকেই ভাড়ার টাকা দেওয়ার দায়িত্ব অর্পণ করিলেন। সুরেন্দ্রনাথও করজোড়ে যাহা আজ্ঞা বলিয়া ঐরূপ করিতে সানন্দে স্বীকৃত হইলেন। এইরূপে পরে আবার একদিন তিনি দুর্বলতার জন্য গৃহের বাহিরে শৌচাদি করিতে যাওয়া শীঘ্র অসম্ভব হইবে এইরূপ ভাব প্রকাশ করায় যুবক ভক্ত লাটু ওই দিন তাহার কথায় ব্যথিত হইয়া সহসা করজোড়ে সরল গম্ভীরভাবে বলিল, যে আজ্ঞা মশাই, হামি তো আপনকার মেস্তর হাজির আছে। এইরূপে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক বিষয়ে ঠাকুর নিজ বন্দোবস্ত যথাযোগ্যভাবে নিজেই করিয়া লইয়া ভক্তগণের সুবিধা করিয়া দিতেন। বন্ধুরা, ঠাকুরের এই লীলা প্রসঙ্গ আলোচনা পরের ভিডিওতে আরও কিছু অংশ তুলে ধরা হবে। ধন্যবাদ।